maqam সবাই আমরা ঢুকবো ইনশাআল্লাহ, তাই না? আমরা বলছিলাম না?
উস্তাদ মিউট আছেন আপনি?
বুঝতে পারছি।
উস্তাদ আপনি মিউট আছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন শুনতে পাচ্ছেন?
জি উস্তাদ, শুনতে পাচ্ছি।
জি উস্তাদ, শোনা যাচ্ছে।
তাহলে আমি যে প্রথমে স্কেল স্টার্ট করলাম, দো রে মি দো দো, এটা কি লো স্কেল আছে আমার জবাবটা? হ্যাঁ, এই স্কেলটা কি আমার লো স্কেলে আছে, কিন্তু কি আমি হামিংটা দিচ্ছি কিসের? সবার। আবার দেখুন দো, এটা এটা হেলাল ভাই বলেন তো কোন সুরের হামিং এটা?
আ- আরেকবার উস্তাদ।
দো
nahawand.
nahawand উস্তাদ, nahawand.
বলেন কোন সুরের হামিং এটা?
উস্তাদ, soba, maqam soba.
nahawand উস্তাদ।
না, আপনারা পড়ছেন দুইটা সুর, এখানে দুইটা সুর বকবক করতেছেন, কিন্তু না, আসলে এটা হচ্ছে মাকামুস সিকা। কি মাকামুস সিকা? মাকামুস সিকা, এটা আরেকটা maqamat. তো
উস্তাদ, তো সিগার সাথে তো সবার একটু মিল আছে না উস্তাদ?
হ্যাঁ, সবার সাথে আপনার এই যে হিজাজের একটু মিল পাবেন, ঠিক আছে?
soba.
আবার আজামের একটু মিল পাইবেন, মানে কি এটার সাথে একটু লাইনচ্যুত হয়ে যাবেন তো আপনি কি আর একটা সুরে চলে ঢুকে যাবেন, বুঝতে পারছেন?
জি।
এই জন্য যারা দক্ষকারী এরা দেখবেন মিক্স করে পড়ে, খালি মাল মাআল পড়ে, ঠিক আছে?
কুর্দ। কুর্দ।
মানে নাহাওয়ান মাআল কুর্দ, কুর্দ মাহাল, ঠিক আছে, কুর্দ মাআল নাহাওয়ান, ঠিক আছে? বা কি পড়ে maqam বাইয়াতি মাআল কুর্দ পড়ে, ঠিক আছে? বা মাকামুল আজাম পড়ে, ঠিক আছে, soba মাআল আজাম পড়ে, এভাবে মিলাই পড়ে অনেকে, ঠিক আছে, যারা দক্ষকারী। আর আমরা প্রথম দিকে যারা আমাদের অবস্থা খারাপ হয়ে যায় তারা কি ওই একটা সুর আনতে আমাদের কষ্ট হয়ে যায়। বিষয়টা হচ্ছে এরকম। হ্যাঁ, তো দেখেন, হুম সবাই আমার সাথে বলেন।
আ
আচ্ছা নিসার ভাই বলেন তো এই, এই হামিংটা,
বলি।
শুধু স্টার্টিংটা আসেন, নিয়ে আসেন, কিছুটা আসছে। এরপরে কে আছেন? হান্নান ভাই বলেন তো কি অবস্থা? এবি মান্নান ভাই, মান্নান ভাই আছেন? মান্নান ভাই বলেন তো এই হামিংটা আ বলেন।
জি। আ
এটা কিন্তু কঠিন না, এটা একদম সহজ, খালি এরকম ঘুরাইবেন আর পেঁচাইবেন। আ তারেক ভাই বলেন তো।
আরেকবার বলেন। বলেন তো এবার দেখি কি অবস্থা।
আমি ওস্তাদ।
হ্যাঁ হেলাল ভাই বলেন। এই যে আসছে এই জিনিসটাই, হ্যাঁ এই জিনিসটা আসা মানে কি আপনার সবার একটা মূল যে স্টার্টিংটা স্টার্টিংটা চলে আসা। হ্যাঁ মনিরুজ্জামান মুন্না ভাই বলেন। হুম মাশাআল্লাহ। এবার আব্দুল আউয়াল ভাই বলেন। হ্যাঁ শরীয়তুল্লাহ ভাই বলেন। শরীয়তুল্লাহ ভাই আছেন নাকি গেছে? আচ্ছা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সবাই পড়েন।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
এখন দেখেন এই বিসমিল্লাহ স্টার্টিংটা আমি আজকাল লাভ করে দেব। হ্যাঁ, দো রে মি ফা সল লা লা বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
এই তো অনেকের আসতেছে, শুনতেছি, সবাই আনমিউট করে পড়েন, সবাই আনমিউট করে পড়েন, কোনো সমস্যা নেই। অনেকের আওয়াজ শুনতেছি যে অনেকের মোটামুটি ফিনিশিংটা আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আরেকটা। হ্যাঁ বলেন সবাই।
বিসমিল্লাহির
নেসার ভাই বলেন।
বিসমিল্লাহির রহমান।
হ্যাঁ, এতক্ষণ তো হইতেছিল, এখন আবার কি হলো? মনিরুজ্জামান ভাই বলেন তো।
بسم الله الرحمن الرحيم।
মান্নান ভাই বলেন, মান্নান ভাই।
بسم الله الرحمن الرحيم।
না, সোজা হয়ে গেছে। বিসমিল, এটা না, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে হবে। হ্যাঁ, আবার বলেন।
بسم الله الرحمن الرحيم।
আপনার হিজাজ হয়ে গেছে। ইম, ওটা হিজাজ, খুব মানে সেনসিটিভ হিজাজের সাথে সবার।
উস্তাদ এক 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 সাথে লিঙ্ক তো চলে যায় ওদিকে।
না, লিঙ্ক না, মানে আপনি এটা বললাম না, একটু লাইনচ্যুত হয়ে যাবেন। সুরগুলো হচ্ছে কি একটা আরেকটার সাথে খুব কাছাকাছি। হ্যাঁ, আপনি একটু লাইনচ্যুত হয়ে যাবেন, আপনি নিজেও জানেন না সে হিজাজ পড়ে ফেলছে, কিন্তু কি তার,
জি উস্তাদ, আবার নতুন তো।
হ্যাঁ, সুর কিন্তু তার একটা হয়ে গেছে, কিন্তু সে আমি যেটা চাচ্ছি সেটা আসছে না, বা এটা এখন আসবে না, হয়তো আবার পরে আসবে। ঠিক আছে, শারিয়তুল্লাহ ভাই বলেন তো কি অবস্থা দেখি। হবে না। হিলাল ভাই বলেন।
بسم الله الرحمن الرحيم।
ধরাটা ধরাটা হয় না, ধরা হয় নাই, ধরা হয় নাই, ধরা হয় নাই, ধরা হয় নাই, খেয়াল করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
হুম, আবার বলেন হেলাল ভাই।
بسم الله الرحيم।
হেলাল ভাই আবার বলেন।
بسم الله الرحمن الرحيم।
এই যে আইসা গেছে এবার। ইয়ামিন ভাই বলেন, সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
الرحمن।
হুম, খেয়াল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা জিনিস মনে রাখবেন, এই সুরের মূল হামিং এর মূল মেসেজটা, মূল এটা কি, এই সুরটা কি দুঃখজনক একটি সুর। হ্যাঁ, দুঃখ বিরহ বেদনা, দুঃখ বিরহ বেদনা, বা সোজা ভাষায় বলতে পারি বিরহ, তাই না? আরবের দেখবেন, ঠিক আছে, আপনার অনেক মানে আরবের অনেক মানে ঠিক আছে, আহ, কি বলে এটা, রাত্রেবেলা দেখবেন আগুন জ্বালায়, ঠিক আছে, দেখবেন এরকম বিরহের গান গায় দিনের রাত্রে বা রাত, ঠিক আছে, রাত্রেবেলা এরকম যাত্রাপালা গান করে না, الحمد لله رب العالمين। সবাই বলুন
الحمد
আলহামদুলিল্লাহ
الحمد لله رب العالمين.
لله رب العالمين.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ
الحمد لله
الحمد
রাব্বিল আলামিন।
رب العالمين.
দেখেন, ধরা এবং শেষ করা, ধরা এবং শেষ করা দুইটা ভালো করে বুঝবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বুঝছেন? আর রহমানির
الحمد لله.
রহিম। এটা যদি আমি কেরাত পড়তেছি, তাই না? এটা যদি আমি হদর পড়ি দেখেন কিরকম হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম।
মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এটা কি? তাদওয়ীরান তিলাওয়াত হ্যাঁ? এখন দেখেন আমি কেন বলতেছি যে বারবার এই maqamat শিখেন, এই maqamat শিখলে ছাত্রদেরকে এভাবে তেলাওয়াত শিখাইতে পারবেন, ছাত্রদেরকে এভাবে তেলাওয়াত শিখাবেন। ছাত্ররা এখন তো স্বাভাবিকভাবে একটা সুরে পড়ে, ঠিক আছে, দুইটা তিনটে সুরে পারে, হয়তো টিভিতে শুনছে বা ইউটিউবে দেখছে বা অন্য কোনো কারি সাহেব পড়ছে সেটা দেখেই করছে। আপনারা এখান থেকে শিখে, আপনারা এখানে শিখে ক্লাসে শিখে আপনারা আপনাদের ছাত্রদেরকে আপনারা শিখান, আপনাদের ছাত্রদেরকে নতুনত্ব নিয়ে আসেন। ছাত্র আপনি এখানে তো বাংলাদেশে সবাই মোটামুটি ওস্তাদ হিসেবে আছেন, ছাত্রদেরকে করতে পারে তো চাইলে আপনারা, ঠিক আছে। আপনি এখানে হয়তো ভালো সুর দিতে পারবেন না, কিন্তু আপনি এই সুরটা তো তাদেরকে পড়াইতে পারবেন। আমার কথা বুঝতে পারছেন? আপনি হয়তো ভালো ভাবে এটা করতে পারবেন না, কিন্তু এই সুরটা আপনি শিখাতে পারবেন আপনার ছাত্রদেরকে।
তারপর ওস্তাদ কনফিউশন থাকে ওস্তাদ।
কিভাবে শিখাবেন সে বিষয়গুলো আমরা কাজ করবো। হ্যাঁ, যখন একটা ছাত্র পড়বে, পড়ার পরে একটা জিনিস বারবার রিপিট করা, তার কোথায় এই আলহামদুলিল্লাহি রাব্বিল এতটুকু কি আমি সমান রাখছি, আলামিন, এই যে ভাঙাগুলো আছে, এভাবে একটা পর একটা ধরে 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 আপনাদেরকে ছাত্রদেরকে বুঝাবেন, তারা আস্তে আস্তে শিখে ফেলবে। হ্যাঁ, এর মধ্যে কি হবে, আপনিও শিখে ফেলবেন, ছাত্রদেরকে শিখাতে শিখাতে কি আপনারও হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি।
হ্যাঁ,
ইনশাআল্লাহ।
অনেকে মনে হয় জানে না যে আজকে শুক্রবার ক্লাস আছে, অনেকে ভাবছে যে শনিবার ক্লাস।
জি ওস্তাদ, এটাই মনে করছে।
যাদের ছাত্র নাই তারা কি করবে?
জি,
যাদের ছাত্র আছে, যাদের ছাত্র আছে তারা তো ছাত্রদের শিখায় শিখবে, যাদের নাই তারা?
নিজে নিজে প্র্যাকটিস করবে।
তারা অন্য ছাত্রদেরকে শিখাবেন, সমস্যা কি? আপনার আপনার ছাত্র না, ছাত্র বানায় নেবেন, আশেপাশে একটা ধরে নিয়ে এসে বলবেন পড়া শুরু কর,
ওস্তাদ ক্যামেরা সামনে নিয়ে ভিডিও কল হয় যে চেহারাটা সামনে না, আমি ছাত্র ক্যামেরা ছাত্র দুইজন।
সেটাও করা যায়, হতে পারে, ওইটা বিষয় না, আপনি শিখাবেন, এটা হচ্ছে মূল উদ্দেশ্য, মাকসাদ।
জি জি হ্যাঁ না, ঠিক আছে।
হ্যাঁ,
জি উস্তাদ।
মাকসাদ হবে আপনি এখান থেকে শিখে আপনার ছাত্রদেরকে আপনি করবেন, নতুনত্ব নিবেন। এখানে অনেক সুর আছে, দেখেন আমি চারটা পাঁচটা সুরে হজর পড়ি তাহলে বুঝতে পারবেন।
জি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, একটা, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, maqamur rast। আগেরটা ছিল হিজাজ, হ্যাঁ?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রাস রাস
হুম। এবারে দেখেন আর রহমান, ঠিক আছে, মাকামুস সিকা। আল্লামাল কুরআন, মাকামুল কুর্দ, হ্যাঁ।
আল্লাহ কবে যে পারবো।
খালাকাল ইনসান, maqamun nahawand, হ্যাঁ।
nahawand
দেখেন আল্লামাহুল বায়ান, মাকামুল জিহরকা। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان، مقام العجم.
maqam العجم.
والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان، مقام البيات. وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام. এভাবে ঘুরায় পেঁচায় আপনি কি এই এতগুলো maqamat যখন আপনি আপনার ছাত্রদেরকে শিখাবেন, সে যখন এভাবে দক্ষ হয়ে উঠবে তখন তার বিশ্বের যেখানে যাক সে ভালো রেজাল্ট করতে পারবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশের যেখানে যাক আপনার ছাত্ররা ভালো রেজাল্ট করতে পারবে। এতটুকু আপনি একজন ভালো ওস্তাদ হতে পারবেন। বা আপনি এখানে একজন তারেক ভাই একটা মজার কথা বলছে যে আমাদের তো ছাত্র নয়, আমরা কি করব? আপনারা ওই ধরে ধরে নিয়ে আসবেন ছাত্র, বা ওই আশেপাশে ভাই বিরাদার ওদেরকে ধরে নিয়ে আসবেন, নিয়ে এসে ভাই পড়, পড়া শুরু কর, ওদের ওদের সাথে এভাবে চিল্লাচিল্লি শুরু করবেন।
জি
হ্যাঁ, এভাবে।
ওস্তাদ একটা কথা বলতে পারি ওস্তাদ?
সবের অংশীদার হয়ে যাবে।
জি, মনে করেন যে আপনি ইমাম সাহেব, ঠিক আছে, আপনার কাছে দু একটা মক্তবে পড়তে আসে না, ওদেরকে এভাবে পড়াবেন। স্বাভাবিকভাবে আমাদের যখন যখন আমাদের যখন কোথাও মাস করতে দেয় বা আমরা কোথায় করি, হ্যাঁ, স্বাভাবিকভাবে কোনো ছাত্র না পেলে তখন এলোমেলো, ঠিক আছে এই পড়া শুরু করে, ঠিক আছে, তখন ওইটাকে বারবার একবার ধরানোর চেষ্টা করি। দুই একটা ভালো পাইলে, দুই একজন ভালো ছাত্র সবসময় থাকেই যে কোনো জায়গায়, কম বেশি থাকবেই, সেটাকে আপনি টার্গেট করে ওদেরকে শেখাবেন, আপনার এই বিষয়গুলো আরো ক্লিয়ার হবে। বুঝা গেছে? আসেন তাহলে মাকামুল আজামটা, মাকামুস সাবাটা আমরা শেষ করছি। এবার আসেন nahawand পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই
বিসমিল্লাহির রহমানির রহিম।
الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
الحمد
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল
মাশাআল্লাহ, কারটা দিলে সুন্দর হয়েছে, লাল ভাইটা অনেক সুন্দর হয়েছে। الرحمن الرحيم مالك يوم الدين.
الرحمن الرحيم
এবারে একদম করার। إياك نعبد وإياك نستعين.
إياك
نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم مستقيم صراط الذين اهدنا الصراط المستقيم কি উপরে? হ্যাঁ, মুস্তাকিম সিরাত الذين। এবার আস্তে আস্তে নিচে নামতেছি। أنعمت عليهم غير غير المغضوب غير المغضوب عليهم আস্তে আস্তে উপরে উঠতেছি, হ্যাঁ। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ঠিক আছে, এভাবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সবাই বলেন। মুস্তাকিম
মুস্তাকিম
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল
মুস্তাকিমা। দেখেন মুস্তাকিমা যেখান থেকে ওইখান থেকে আস্তে আস্তে ডাউন করব। মুস্তাকিমা সিরাতাল লাযীনা সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। দেখেন একটা সুরের মধ্যে খালি চিল্লাই গবেটের মধ্যে হবে হবে না। এই জাওয়াবুল জাওয়াবের মধ্যে কি একটু ওঠা নামা উঠাইয়া আবার কি একটু কণ্ঠটাকে একটু রেস্ট দিতে হবে বা ব্যালেন্সে নিয়ে আসতে হবে, যেন শেষ ফিনিশিংটা যেন আপনার কি জাওয়াবুল জাওয়াব খুব সুন্দরভাবে হয়। এখন যদি পুরোটা যদি মানে আমি আন্দাজে আন্দাজে চিল্লাই তখন কি আমার গলা ভেঙে যাবে, তাই না? বুঝতে পারছেন? দেখেন সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
জি।
صراط الذين أنعمت عليهم
এবার দেখেন আবার উপরে উঠবো, হ্যাঁ। গায়রিল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সবাই বলেন।
غير
المغضوب.